প্রথমেই পড়ব দেবীপ্রসাদ মণ্ডলের বার্তা। উনি লিখেছেন কিয়ামাচা, গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর থেকে। অক্ষর প্রিয় ভোরাই, শীতের আমেজে শীতের আমেজ মেখে বই পার্বণে বাঙালি খুঁজে নেয় নিরন্তর চলার শক্তি, সাহস। জীবন বজ্রায় বইয়ের আঘ্রাণ মাখতে যে একবার পেরেছে সেই জানে কি তার সুবাস, কি তার প্রেম। এই প্রেমে বার্ধক্য নেই, বিরহ নেই, বিবাদ নেই, আছে কেবল অন্তরের সোহাগী সুখ। প্রেমের আঁচলে অঙ্কিত পটচিত্রগুলো সুখ দেয়, শান্তি দেয়, সুধা দেয়। বিষাদের গভীরতা থেকে টেনে তুলে ভুলিয়ে দেয় জীবনযুদ্ধের রক্তাক্ত ক্ষতগুলো। ক্ষতবিক্ষত হৃদয়ে আবার আঁকা হয় বসন্ত পলাশির লাল আলপনা। এমন অনুভবের সঙ্গী যে তার জন্য আয়োজিত মেলায় ক্লান্ত বেলা কি আর ক্লান্ত থাকে? ভাঙা হৃদয়ে কি আর পারে জোড়া না লেগে থাকতে? ভুল পথে ছেড়ে যাওয়া প্রেমিক যখন ফিরে আসে তখন কি আর ছুঁতমার্গ থাকে? তাই বই পার্বণে বই প্রেমিক পায় হারানো শৈশব, যৌবনের তামরস, বার্ধক্যের ভক্তিভাব থেকে কল্পনার জলফড়িং বারবার উড়ে আসে, ফিরে আসে মেলার ধুলোয় মাখামাখি বই পাগলের নতুন গল্প নিয়ে। বার্তাটি লিখেছেন দেবীপ্রসাদ মণ্ডল, পশ্চিম মেদিনীপুর থেকে।